আমার জানা মতে সেরা একটা ভিডিও। আপনারাও দেখার পর বুঝবেন আসলে কি ভিডিওটা সেরা নাকি।
হামজালা, হামজালা।
হ্যাঁ।
দুই দিন পরে পরে তো জুতা সিলাই লাগে বেটা। প্রত্যেক দিন জুতা সিলাস বেটা, স্কুলের টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি আয়।
আইতাছি, আইতাছি, একটু দাঁড়া।
এক জোড় জুতা কিনলে কি হয় বেটা? তোর কাকারে কবার পাস না? তাড়াতাড়ি আয়।
আরে।
কি হইলো? দূর বেটা, খালি তোর জুতা ছিঁড়ে যায়। সপ্তাহে তো তিনবার জুতা ছিঁড়ে বেটা। দে। এই চল।
জুতাটা মেললা মারলো, সেলাই করে নিতাম। এখন আমি কি করবো?
রোল নাম্বার 1। এ, রোল নাম্বার 1 কোথায়?
স্যার, ও তো আসে নাই।
ও তো ভালো ছাত্র, প্রতিনিয়ত স্কুলে আসে, আজকে আসে নাই কেন?
স্যার, ওর তো জুতা ছিঁড়ে গেছে।
ও আচ্ছা, ঠিক আছে, বসো। Roll number 2।
Yes sir.
Roll number 3।
Yes sir.
কাকা।
হ্যাঁ, তুই স্কুলে গেছস না?
কাকা, আমার তো স্কুলে যাওয়ানোর সময় জুতাটা ছিঁড়া গেছে, আমার একজোড় নতুন জুতা কিনা দেবা?
তোরে জুতা কিনা দিমু? আমার নিজের পায়ে তো জুতা নাই। কয়দিন আগেই তো তোরে জুতা কিনা দিলাম। তোরে আমি কইছি 100 দিন পড়ালেখা করুন লাগতো না, আমার লগে হোটেলে কাম কর, কাম করে খা, পড়ালেখা করবা তুমি, পড়ালেখা করে ধনী হয়ে যাবা গা। তোর বাহে মরে যায় হেরে আমার ফালায় তুই গেছে বিপদ, নইলে আমার কি হের বিপদ আছিন? তোর লেগে আমার চিন্তা করুন লাগে, জুতা কিনা লগা যা। জুতা আমি কিনা দিবার পাইতাম না, জুতা কিনা বরাবর গা।
ওই তো জুতাটা ওইখানে আছে, যাই তুলে নিয়ে যাই। আরে, জুতা তো মুড়িতেই পড়ছে, তাড়াতাড়ি যাই। এই তো তুলে ফেলছি, যাই জুতাটা সেলাই করে স্কুলে যাই। আরে, আমার আরেকটা জুতা গেল কই? এইখানেই তো রাইখা গেছিলাম।
আছে নাকি সেলো মেশিনের সিরা ফাটা পাইপ, কারেন্টের তার থাকলে ভাঙ্গা চুরা দিয়ে রাখতে পারেন বুটসা করে। আরে, রাস্তায় দেখি চিরা জুতা পরে রইছে। থাক, ফারি কামাই হয়ে গেল, লই লই। আছে নাকি সেলো মেশিনের সিরা ফাটা পাইপ, কারেন্টের তার?
গতকালকে তোমাদেরকে যে বাড়ির কাজ দেওয়া হয়েছে সেটা বের করো।
স্যার, আসি।
কি ব্যাপার হামজালা, তুমি এখন আসতেছো কেন? আর তোমার পায়ে জুতা কোথায়?
স্যার, আমার পায়ের জুতা ছিঁড়া গেছিল তো, তাই আমার আসতে দেরি হয়ে গেছে।
ও আচ্ছা, ঠিক আছে, ভিতরে এসে বসো। এই, তুমি এটা কি লিখছো? হ্যাঁ, এটা কোথা থেকে আসছে? আমি তোমাদেরকে এভাবে শিখাইছি? নাও, হয় নাই। তোমারটা কোথায়?
হানজালা, তুই এখানে হাত মুখ দিতেছস? স্যার তোর জুতা গিফট দিছে।
জুতা দিছে মানে? না না, আমি এই জুতা নিতে পারবো না। পরে যদি কাকা দেহে, কাকা কব কোন থেকে বেন আমি চুরি করে আনছি, পরে আমারে বকা দিব। তোরা জাগা, স্যারের কবি আমি জুতা নিতে পারবো না।
আচ্ছা, তাড়াতাড়ি স্কুলে চলে আয়। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কি জন্য?
স্যার, হানজালা জুতা নেয় নাই।
হানজালা জুতা নেই নাই? আচ্ছা ঠিক আছে, টেবিলে রেখে যাও। এইভাবে দিলে তো নিবে না। বুঝতে পারছি। আগামীকাল ক্লাসে একটা ব্যবস্থা করতে হবে।
স্যার আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ ভালো।
তোমাদের জন্য আজকে একটা প্রাইজ নিয়ে আসছি।
ভালো ভালো।
প্রাইজটা হচ্ছে এক জোড়া জুতা। আমি একটা অঙ্ক দিব, যে অঙ্কটা পারবে তার এই পুরস্কারটা দেওয়া হবে। সবাই বোর্ডের দিকে তাকাও আর খাতা বের করো। সমান সমান ইকুয়াল টু কত, এটা সবাই বের করো।
2 দুগুণে 18।
না, পারলাম না হামজালাকে জুতাগুলো দিতে। আচ্ছা, তোমরা যেহেতু সবাই অঙ্কটা পারছো আর পুরস্কার যেহেতু একটা, সবাই দেওয়া সম্ভব না, তাই তোমরা একটা কাজ করো, তোমাদের খাতা বের করে যার যার নাম লিখে এই বক্সে জমা দাও। আমি এই লটারির মাধ্যমে যার নাম পড়বে তার এই পুরস্কারটা দিব। বুঝতে পারছো সবাই? লিখো। আমি এখন লটারিটা তুলতে যাচ্ছি। আমি যেই কাঙ্ক্ষিত নামটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হানজালা। হানজালা, তুমি তোমার পুরস্কারটা নিয়ে যাও। ঠিক আছে, যাও।
স্যার, স্কুল ছুটি হয়ে গেছে, আপনি এখনো যান নাই আর কান্না করতেছেন কেন?
আসলে স্যার, আপনি তো জানেন আমাদের ক্লাসে একটি এতিম বাচ্চা আছে। বাচ্চাটি প্রতিদিন সেরা জুতা পরে স্কুলে আসে। তাই আমি তারে নতুন জুতা কিনে দিছি, কিন্তু সে কোনোভাবেই নেয়নি। তারপর আমি ভাবলাম যেহেতু বাচ্চাটি ভালো ছাত্র, তাই আমি একটি অঙ্ক দিলাম, যে অঙ্কটি ওই পারবে আমি তার জুতাটি গিফট করে দেব। কিন্তু স্যার, অঙ্কটি সবাই পারছে, তাই আমি একটি লটারি ব্যবস্থা করলাম। আসলে এই লটারির মাধ্যমে হানজালা এই জুতাটি পাইছে।
আপনি এই জন্য কান্না করতেছেন?
না, আমি এর জন্য কান্না করতেছি না। আমি কান্না করতেছি সবাই লটারিতে হানজালার নামটাই লিখছে। ক্লাসের সব বাচ্চারাই চায় যে জুতাগুলো হানজালাই পাক।